Hello everyone, good morning. তো আমরা ইতিমধ্যেই জানতে পারতেছি যে আগামী জানুয়ারি মাস থেকে কিন্তু রেশন পরিষেবা অদল বদল হতে চলেছে। তো আমরা এই সংবাদটি কেন্দ্র সরকারের প্রায় ওয়েবসাইট এবং বিভিন্ন নিউজ চ্যানেল থেকে সংগ্রহ করেছি। 2026 সাল থেকে পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্যে চাল ও গমের পরিমাণে কেন্দ্রীয় সরকারের নতুন বরাদ্দের নিয়মকে বোঝানো হচ্ছে, যেখানে চালের পরিমাণ কমে গমের পরিমাণ বাড়ানো হতে পারে। যদিও মোট খাদ্যশস্যের পরিমাণ প্রায় একই থাকবে এবং এটি AAY, PSS এবং RKSY 1, 2 কার্ডধারীদের জন্য প্রযোজ্য হবে, যেখানে কিছু ক্ষেত্রে মোট রেশন প্রায় বিনামূল্যে পাওয়া যাবে, কিন্তু বরাদ্দের অনুপাত বদলাবে। অর্থাৎ এখানেই বোঝানো হচ্ছে যে আপনাদের যে রেশন সামগ্রী আগে পেয়েছিলেন চাল এবং গম বা আটা, তো এখানে কিন্তু একটু পরিবর্তন করা হয়েছে। আগে যেমন চাল বেশি দেওয়া হয়েছিল, যে প্রতি কাঠ প্রতি 3 কেজি চাল, যদি আমরা এক্সাম্পল দিই PSS বা SPSS, যে প্রতি কাঠ পিছু আমরা কত করে চাল পেয়েছিলাম 3 কেজি, আর হচ্ছে গম পেয়েছিলাম অথবা আটা পেয়েছিলাম 2 কেজি। তো এখানে কিন্তু একটু উল্টো করা হয়েছে, অর্থাৎ আপনারা কী কী পাবেন সেটা আমরা ভিডিওতে অবশ্যই বিস্তারিত জানাবো। তো প্রধান পরিবর্তনগুলি হচ্ছে জানুয়ারি 2026 থেকে চালের পরিমাণ 40.5% এবং গমের পরিমাণ বেড়ে হয়েছে 59.5%। তো এখানে কিন্তু একটু আগে আলাদা ছিল। তো এটি কেন করা হয়েছে? তো এখানে কিছু কিছু আমরা তথ্য থেকে জানতে পেরেছি যে চালের ঘাটতি এবং ধানের ঘাটতির কারণে এটি হতে চলেছে, অথবা কী কী দেওয়া হবে, তো আমরা সেটা ভিডিওতে অবশ্যই বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আপনাদের রিকোয়েস্ট করব, তো অনেকদিন পর যেহেতু ভিডিওটি নিয়ে আসলাম, তো অবশ্যই লাইক দিয়ে আমাকে উৎসাহ বাড়িয়ে দিবেন, পরবর্তী ভিডিও অবশ্যই নিয়ে আসবো। তো হচ্ছে আগামী জানুয়ারি মাস থেকে পরিবর্তন হতে চলেছে রেশন সামগ্রী। ইতিমধ্যে আমরা বিভিন্ন নিউজ সংবাদ থেকে জানতে পারতেছি যে রেশনের সামগ্রী দেওয়া পরিবর্তন হতে পারে এবং কোন কোন কার্ডে কত কেজি করে দেওয়া হতে পারে, এবং তা আমরা এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো AAY অর্থাৎ যে অন্তর্ভুক্ত কার্ডগুলি আছে অন্ত্যোদয়, তো সেখানে কিন্তু আগে চাল দেওয়া হয়েছিল 21 কেজি করে, তো এখন সেটা কমিয়ে কিন্তু 15 কেজি করা হবে পরিবার পিছু। তো যাদের AAY card ছিল আগে, তারা কিন্তু পেয়েছিল পরিবার পিছু 20 কেজি অথবা 21 কেজি করে চাল এবং 13 কেজি অথবা 14 কেজি করে আটা। তো এখানে কিন্তু একটু পরিবর্তন করা হয়েছে। তো এখানে এখন চাল দেওয়া হবে 15 কেজি এবং গম বা আটা দেওয়া হবে 20 থেকে 19 কেজি এর মধ্যে। এবং যারা PSS card রয়েছেন বা SPSS card রয়েছেন, তো তাদের কিন্তু চাল দেওয়া হবে, আগে দেওয়া হয়েছিল 3 কেজি করে এবং 2 কেজি করে গম অথবা আটা। তো এখানে কিন্তু ওই সেম পরিবর্তন, এখন চাল দেওয়া হবে 2 কেজি করে এবং 3 অথবা গম। এবং যারা রাজ্য সরকারের কার্ডে রয়েছেন পশ্চিমবঙ্গের, তো RKSY 1 বা 2, তো তাদের নিয়ম একই থাকবে, কারণ তারা আগে থেকে চাল পেয়েছিলেন 5 কেজি অথবা 2 কেজি করে, তো সেটা কিন্তু সেম নিয়মেই থাকবে। তো সেটা পরিবর্তন করা হয়নি কোনো রকমভাবে। তো আগামী দিনে সেটাও পরিবর্তন করা হতে পারে কি না সেটা এখনও ঠিক করা হয়নি। তো তবে আমি এই লিঙ্কটি ডিসক্রিপশনে দিয়ে দেবো, তো আপনারা সেখানে গিয়ে কিন্তু এইখানে দেখতে পারবেন আপনার কত কেজি করে, আগে কত কেজি ছিল, এখন কত কেজি করে দেওয়া হবে। তো বন্ধুরা, এখানেই শেষ করতেছি, এইটুকুই তথ্য দেওয়া ছিল আপনাদের। তো যদি আপনারা এই বিষয়টি না জেনে থাকেন তো অবশ্যই আমার এই ব্লগ চ্যানেলে অথবা ব্লগে এসে সেটা নিউজটা দেখতে পারেন এবং আপনার পরিবার সবাইকে শেয়ার করে দিতে পারেন। তো পরবর্তী মাসে কে কত কেজি করে মাল পাবে, তো এখানে একদম বিস্তারিত দেওয়া আছে। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।